আরে আমি তো এটা শামীমের কাছ থেকে কিনছি, একবারে কম খরচই। হলো তোমার আমি কইছিলাম যে আব্বা তুমি আমার একটা মোবাইল কিনে দাও, এই মোবাইলের মাধ্যমে আমি ম্যাজিস্ট্রেট হমু, আমি উকিল হমু, আমি পুলিশ হমু। আজকাল মোবাইলে সবকিছু করা যায়, তুমি আমার কিনা দাও নাই। এখন আমি শামীমের কাছ থেকে মাত্র পাঁচশো টাকা দিয়ে মোবাইলটা কিনে আনছি।
বাবা আমার কথাটা শোনো, পাঁচশো টাকা বড় কথা না।
কি
চোরাই মোবাইল কিনলে কি হয় জানো?
কি
মনে করো রাস্তাঘাটে ছিনতাই হয় না, ছিনতাইয়ের মোবাইল হইতে পারে, মার্ডার কেসের আসামি হইতে পারে, এটা হইতে পারে, যারা খুন হয়ে যায় হ্যাঁ মোবাইল রাস্তাঘাটে পড়ে থাকতে পারে, মানুষ মার মারতে গিয়ে মোবাইল আনতে পারে। তখন এই যে মোবাইলটা লেগা আমরা মার্ডার কেস খামো, বাড়ি ঘর, এখন তো পাঁচশো টাকা বাড়ি ঘর পাঁচ লাখ টাকা গুলো না। তুমি বাবা আমার পাঁচশো টাকা যায় যাও, তুমি মোবাইলটা ফেরত দিও।
আব্বা দেখো তুমি এই কথা কইবা না, তোমার অনেক কথা আমি সহ্য করছি। এখন আমি মোবাইলটা অনেক কষ্ট করে কিনছি, এখন কইতাছে আমি ফেরত দিব, আমি জীবনেও দিব না। আবার কতদিনের সব আমি মোবাইল কিনুম, আজকে আমি মোবাইল কিনছি, এই মোবাইল আমি জীবনেও ছাড়ব না।
আমার পাঁচশো যায় যাও, তুই মোবাইলটা ফেরত দিয়ে আয়, চোরাই মোবাইল এখন ভালো না, আমি তোরে পাঁচ হাজার টাকাতে মোবাইল কিনে দেবো।
হ্যাঁ সত্যি কথা কইছো?
পাঁচশো, হ্যাঁ
আমার মোবাইল কিনে দিবা?
হ্যাঁ।
কিন্তু আব্বা এই মোবাইলের সমস্যাটা কি?
এটা যদি মার্ডার কেসের কোনো মোবাইল হয়, চুরির মোবাইল হয়, ছিনতাইয়ের মোবাইল হয়, ওই ইয়ার নাম্বার আছে না, কি নাম্বার করে রে, আইবি নাম্বার দিয়া ট্রেকিং করে আমাকে ধরে ফেলাইবো।
আইমি নাম্বার।
ধরে ফেলাইলে বাপেও জেল খাটবো, পোলায় জেল খাটবো, বাড়ি ঘর যাইবো, টাকা পয়সা যাইবো, আমরা জীবনে বাইরে দেবো না। বাবা পাঁচশো হাজার মোবাইল দিয়ে তোরে আমি শেষরামি যাই করি বাবা, আমি এইবার সত্য কথা বললাম, তোরে পাঁচ হাজার টাকা মোবাইল কিনে দেবো,
হ্যাঁ আব্বা তুমি ঠিকই কইছো। না এই যে এত দামি মোবাইল মাত্র পাঁচশো টাকায় আমার কাছে বিক্রি করে দিল, শামীমের ভিতরে নিশ্চয়ই কোনো গাপলা আছে।
মোবাইল ফেরত দিয়ে।
আচ্ছা ঠিক আছে আব্বা,
এবং কেউ কোন বন্ধু বান্ধব আছে না তোর, সবাই রে কবি চোরাই মোবাইল যেন বাংলাদেশে কেউ না কিনে।
আচ্ছা ঠিক আছে। কিন্তু এখানে আরেকটা কথা আছে, যদি আমার নতুন মোবাইল কিনা না দেও তাহলে কিন্তু পরবর্তীতে আমি এই মোবাইলে আবার কিনা নিয়ে আসবো।
কি না আনন্দ লাগবে না, আমি মোবাইল তোর কিনে দিতেছি বাবা, তুই যা
আচ্ছা ঠিক আছে যাইতেছি।
যা
কিন্তু শামীম কই পামু? আলাই কি আমার পাঁচশো টাকা কি খরচ করেই পারলো?
বিশ দেখ টাকা যায় যাক, পাঁচশো টাকা আমিও তোর দিয়ে দিব, যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আল্লাহ তুমি আমার পোলাটার ইমান দাও, বাঁচাও আল্লাহ। এই পাঁচশো টাকা আমার দরকার নাই, আমার পোলাটা বাইচে যাক, মোবাইলটা ফেরত দিয়া।
কি খবর জান, কখন আইছো তুমি?
কখন এসেছো তুমি? আমি তো কতক্ষণ এসেছি, তোমারই তো খবর নেই।
আরে আইতে আইতে কত মানুষের লগে দেখা হয়, কথা না কই আউন যায়, বুঝছো? তা কি অবস্থা?
এত মানুষের লাগে কথা বলার লাগে, আগে আমি, তারপরে সবাই।
আর আগে তো তুমি, তারপরও মানুষের লোক কথা কই আইতো না।
তারপরে বলো এখন কি অবস্থা তোমার?
ভালো অবস্থা, ভালো অবস্থা।
হুম, তাহলে আজকে কোথায় যাবা বলো?
কোথায় যাবো?
হ্যাঁ, হুম, কোথায় ঘুরতে যাবা বলো?
তুই যাই কি না, তুমি যে জায়গায় যাইবা এই জায়গায় তোমার লয়ে যাবো।
তাই?
হ্যাঁ।
আজকে চলো ফুচকা খেতে যাবো নদীর পাড়ে।
আর নদীর পাড়ে যাইবা কি লেগা? তোমার লইয়া যাম হইল গিয়া হাতির ঝিল। হাতির ঝিল, হাতির ঝিল যাইবা?
হাতে যে ভালো লাগে না, বিকালবেলা অনেক লোক, তোমার সাথে একটু ভালোভাবে কথাও বলতে পারি না।
হাতির ঝিলে তো লোক থাকে না বিকালবেলা, বুঝছো? আমরা ওই জায়গায় ফুচকার দোকান আছে, ফুচকা খাবো দুইজনে মিললা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এই ফোন বাজতেছে।
তাহলে ফোন বাজতাছে কই? ফোনের আওয়াজ, ফোন কই?
ফোন কই?
দেখো তোমার পকেটে আছে কিনা।
এদিকে বাজতেছে তো, তোমার এদিকে বাজতেছে।
আরে এনে তো কোনো ফোন দেখি না।
এই যে এইদিকে বাজতেছে। এই যে
আরে এটা কি তোমার ফোন?
তোমার পকেটে গেল কেমনে? এই যে আমার ছবি দেওয়া, তুমি দেখো।
আরে তোমার ফোন আবার আমার পকেটে ঢুকলো কেন? তুমি আবার ঢুকাই দিছো নি আমার পকেটে?
আশ্চর্য, আমি কিভাবে ঢুকাই দেবো? নিশ্চয় তুমি আমার ফোন নেছো।
আরে তোমার ফোন আমি নিতে যাবো কেলে? কত আমি তোমার ভালোবাসি, প্যার করি, মহব্বত করি, তোমার ফোনটা আমি কেন নিব? তুমি মনে হয় কথায় কথায় ঢুকাই দিছো আমার পকেটে।
ও তুমি ভালোবাসে চুরি করে পরে আমার ফোনটা নেছো না? চোর জানি কোথা কর। এই তুমি আমার ফোন চুরি করছো কি লিগা? হ্যাঁ
আরে বাবা রে, তোমার ফোন আমি চুরি করি নাই, বারবার আমার চোর কইতাছে।
চোর চোরটা জানি কোথা কর।